ভাই ও বোনেরা, আজ আমরা বরকত সম্পর্কে একটি হৃদয়স্পর্শী ঘটনা শুনব। অনেকেই মনে করে বরকত বলে কিছু নেই, কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে বরকতই আসল সম্পদ। ঘটনা: এক ব্যক্তি Hazrat Ibrahim Ibne Adham রহমতুল্লাহি আলাইহির সাথে তর্ক করছিল। সে বলল, বরকত বলে কিছু নেই। শায়েখ জিজ্ঞাসা করলেন, তুমি কি ছাগল আর কুকুর দেখেছ? লোকটি বলল, হ্যাঁ দেখেছি। শায়েখ বললেন, বলতো কুকুর আর ছাগলের মধ্যে কে বেশি বাচ্চা দেয়? লোকটি বলল, কুকুর। শায়েখ আবার বললেন, তাহলে পৃথিবীতে বেশি দেখা যায় কাকে? লোকটি বলল, ছাগল। শায়েখ তখন বললেন, দেখো, ছাগল প্রতিদিন জবে হয়, তারপরও তাদের সংখ্যা কমে না। এটিই বরকত। বরকতের রহস্য, ছাগল সন্ধ্যায় ঘুমিয়ে যায় আর ভোরে উঠে, আর কুকুর রাতভর জেগে থাকে, ঠিক ফজরের আগে ঘুমিয়ে পড়ে। যে সময় আল্লাহর রহমত ও বরকত নাজিল হয়, তখন ছাগল জেগে থাকে, কুকুর নয়। তাই ছাগলে বরকত আছে, কুকুরে নেই। শিক্ষা: রসুলুল্লাহ বলেছেন, এশার নামাজ পড়ে ঘুমাতে যাওয়া আর শেষ রাতে তাহাজ্জুদের জন্য জেগে ওঠা, কারণ শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে এসে ডাকতে থাকেন, কে আছে যে আমার কাছে দোয়া করবে, কে আছে যে ক্ষমা চাইবে। ফজরের মর্যাদা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের দু রাকাত সুন্নাত দুনিয়া ও দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম। তাহলে ভাবুন তো, ফজরের ফরজ নামাজের মর্যাদা কতটা মহান। বাস্তবতা, কিন্তু হায় আফসোস, আমরা রাতভর মোবাইল আর ইন্টারনেটে ডুবে থাকি আর ঠিক ফজরের সময় ঘুমিয়ে পড়ি। তারপর অভিযোগ করি, কেন আমাদের দোয়া কবুল হয় না, কেন কাজকর্মে বরকত আসে না। উপসংহার ও দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আজ থেকেই নিজেকে বদলাই। এশার পর ঘুমাই, ফজরে জেগে উঠি, তাহাজ্জুদে কান্না করি। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন এবং জীবনে অফুরন্ত বরকত দান করবেন।